যে রাঙ্গামাটিয়া উচ্চ বিদ্যালয়, ওইটাই হইতাছে প্রাইমারি স্কুল। এই স্কুলে কিন্তু আমার মা আবার লেখাপড়া করছে, মা, মাসি, মামা টামা সবাই এই স্কুলে লেখাপড়া করছে। তো অনেকেই লেখাপড়া করছে এই স্কুলে। রাঙ্গামাটিয়া মিশনের ছেলে পেলে যা আছে, যারা বাইরে থাকে, আমার ভিডিও দেখে, অনেকে এই স্কুলে লেখাপড়া করছে। অনেকের হয়তো বা যে শৈশবকালের যে স্মৃতি আছে, সেই স্মৃতিগুলা কিন্তু মনে পড়া যাইব। আর লেনি মানে ভিলেজ, ভিলেজ মানে বিনোদন। আপনাদেরকে কিন্তু বিনোদন এই না যে হাসি ঠাট্টা, বিনোদনের মাধ্যমে আপনাদেরকে সেরা জিনিস দেখাই আমি, যাতে অতীতের বর্তমানের অনেক কিছু মনে পড়ে যায়, শৈশবকালের অনেক কিছু মনে পড়ে যায়। আমি কিন্তু আপনাদের সব কিছু মানে মনে করিয়ে দেই, অনেক স্মৃতি মানে ফেলে আসা সেই স্মৃতিগুলো অনেক কিছুই মনে করিয়ে দেই। তো যাই হোক, সবাই কেউ আবার ইমোশন হইয়া কাইন্দা ফেলেন না এই স্কুলটা দেখা। এই স্কুলের অনেকে হয়তো বা অনেক স্মৃতি আছে। আর সত্যি কথা বলতে মানে খুবই সুন্দর রাঙ্গামাটিয়া স্কুলটা সুন্দর। এই জায়গায় কীর্তন প্রতিযোগিতা হইতো আগে, যখন কীর্তন প্রতিযোগিতার আয়োজন করা হইতো বড়দিনের সময়, মানে বড়দিনের কিছুদিন পরে 27, 28 তারিখে, তখন এই জায়গায় রাঙ্গামাটিয়া স্কুলের যে মাঠ প্রাঙ্গণ আছে এই জায়গায় কীর্তন প্রতিযোগিতা হইতো। আর এই জায়গায় এখন ফুটবল খেলা হয়। আর যারা যারা আসছেন আর যারা যারা এখনো আসে নাই, আসবেন, যাদের আত্মীয় বাড়ি আছে। আর যদি আত্মীয় স্বজন কেউ না থাকে, আমাকে আত্মীয় ভাই বা আইসা পড়বেন, আমি আপনাদেরকে সব এলাকা ঘুরাইয়া দেখাবো। তো সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আর আরেক নজরে দেখেন আপনাদের সেই পরিচিত আর ফেলে আসা শৈশব অনেকের রাঙ্গামাটিয়া স্কুল এর মাঠ প্রাঙ্গণ খুবই সুন্দর। তো টাটা, বাই বাই।